এ চা বইন অক্কল, তোরারে আজিয়া আফা শিখাই দিদি, ফরিবারের বড় ফোয়ারে হনদিন বিয়া ন গরিবি, বিয়া গরিবি তো ফুন মারা হাইবি। বড় ফোয়াইন অইলো দে এক নাম্বার বুতা। ইন শুধু এক্কান জিনিস ফারিবো দে, ইন ফইসা হামাইবো আর ফরিবারের উদ্দি খরচ গরিবো, আর ফরিবারের মানুষজনে ইতের উদ্দি বেক মা বাপ ইতের মাথাত ঢুকাই দিবো, ইতে বড় ফোয়া। আর ছক্কা মারিবো দে ছোডগিন, ছোডগিন অইয়ে দে এক নাম্বার শতানের। এতাল্লাই ছোড অক, মাইজ্জা অক, সাইজ্জা অক, ইনরে বিয়ে গরিবি তো জিতিবি, বড় ইবারে বিয়ে গরিবি তো ফুন মারা হাবি। কারণ ইতের হাম অইয়ে দে বেগ্গুনের চাহিদা মিটাইবার, ইতের নিজর হনো শখ আহ্লাদ নাই। আর ইতে এন বুতার বুতা, যে ইতে ছোডগো ফেম টেম গরি বিয়ে শাদি গরি ফোয়াছা লইয়েরে আই যাইবো গই, তারফর ইতে বিয়ে গরি ন ফারিবো। আর যদি হনোভাবে বিয়ে উগ্গো গরে, তাইলে তো ওই খাতাম, টাটা, বাই বাই, ইতার লাইফ শেষ। ইয়ার ফরে শুরু অয় দে আসল খেল। ইতে বিয়েগা গইজ্জে, ইতের মুগের দোষ, আত্মীয় স্বজন এত্তে হইবো, আঁরার ফোয়া ভালা আছিল, ফরিবারের মাইনষে হইবো, আঁরার ফোয়া এইল্লা ন আছিল, মুগের ঝি মগে আইয়েরে তাবিজ মাইজ্জে রে, বান মাইজ্জে রে, মারিয়েরে আঁর ফোয়ারে লই গিয়ে। এতল্লাই বড় ফোয়াও ভালা ন, বড় বউও ভালা ন।